তৃতীয় নির্বাহী বিভাগ, চতুর্থ স্বাধীন গণমাধ্যম। এই স্বাধীন গণমাধ্যম না থাকলে রাষ্ট্র টিকে থাকতে পারে না, রাষ্ট্র অসুস্থ হয়ে যায়। এই স্বাধীন গণমাধ্যমকে মুক্ত গণমাধ্যমে পরিণত করতে বাংলাদেশের কোনো সরকারই পারে নাই, সব সরকার ব্যর্থ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যখন একটি রাষ্ট্র গঠিত হলো, নতুন রাষ্ট্র, যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলেন, তখন আমরা আশা করেছিলাম এই সংবাদ গণমাধ্যম একটি দোসর মুক্ত হবে, ফ্যাসিস্ট মুক্ত হবে। কিন্তু আমাদের এই গণমাধ্যম কিন্তু এখনো মুক্ত হয়নি। তারই প্রমাণ গাজীপুরে তুহিনকে যে নৃশংসভাবে প্রকাশ্যে প্রশাসনের সামনে যে কুপিয়ে হত্যা করা হয়েছে, তারই জ্বলন্ত প্রমাণ। আমরা এই মানববন্ধন থেকে তার এই হত্যার প্রতিবাদ জানাই, সারা বাংলাদেশে সাংবাদিক নির্যাতনের প্রতিবাদ জানাই এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে ফাঁসি, ফাঁসি, সর্বোচ্চ মৃত্যুদণ্ড ফাঁসি কামনা করছি। আমরা এখন একটি স্লোগান দেব।